তেহট্টে মহাসমারোহে উদযাপিত হল শ্রী শ্রী কৃষ্ণরায়জিউয়ের উল্টো রথযাত্রা।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আজ উল্টো রথ, আর সেই উপলক্ষেই তেহট্টে শ্রী শ্রী কৃষ্ণরায়জিউ মন্দির কমিটির উদ্যোগে তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণ রায়ের উল্টো রথযাত্রা সম্পন্ন হল। এই রথযাত্রাকে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। আট থেকে আশি অগণিত ভক্ত জমায়েত হয়েছিল রাস্তার দুধারে কৃষ্ণরায়জিউয়ের মন্দির থেকে বেরোনো সেই দৃশ্য দেখার জন্য এবং রথের রশি টানার জন্য। জানা গেল, তেহট্টের শ্রী শ্রী কৃষ্ণরায়জিউ মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয়ে পিডব্লিউডি, হাউলিয়া, জিতপুর মোড় এবং তেহট্ট বাজার হয়ে তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণরায়জিউ এর রথ মন্দির প্রাঙ্গণে এসে নগর পরিক্রমণ শেষ করে এবং এই রথকে কেন্দ্র করে বসেছিল মেলা। বলাই যেতে পারে, উল্টো রথকে কেন্দ্র করে, কৃষ্ণরায়জিউয়ের রথকে কেন্দ্র করে তেহট্টের বেশ কিছু স্থান পরিণত হয়েছিল মানুষের মিলন ক্ষেত্রে।